স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মেমারিতে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ, এই কথাকে পাথেয় করেই মেমারি শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল বুধবার। মেমারি নতুন বাসস্ট্যান্ডে এই শিবিরটি আয়োজিত হয়। গরমের সময় রক্তের চাহিদা বেশি থাকার কারণে রক্তের ঘাটতি যাতে না হয় তার জন্যই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। সংগৃহীত রক্ত বর্ধমানের কেমরি ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। প্রায় চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এদিন। এদিনে উপস্থিত ছিলেন মেমারি শহর যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহজাদ আলম, মেমারি শহর যুব সভাপতি সৌরভ সাঁতরা সহ দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
আজকে নানান জিনিসের আমাদের কাছে মেশিন আছে, টেকনোলজি অনেক এগিয়ে গেছে, বিজ্ঞান অনেক এগিয়েছে, কিন্তু রক্ত তৈরির কোনো মেশিন আমরা এখনও পর্যন্ত পাইনি। তো স্বাভাবিকভাবে মানুষের জন্য রক্ত মানুষকেই দান করতে হবে, তার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা নিজেদের প্রয়োজনের সময় রক্ত খুঁজি, কিন্তু যখন রক্তের মানে সমস্যা মিটে যায় তখন কিন্তু আমরা রক্তদানের দিকে আর ঝুঁকি না, আমরা এড়িয়ে যাই। শরীর খারাপ বলে, কেউ বলে আমার অসুস্থ আছে, কেউ বলে খাইনি কিছু, কেউ বলে আমার গায়ে রক্ত নেই, তো নানান বাহানা দেখে কেউ বলে সূচের ভয়, নানান বাহানা দেখে এগিয়ে যায়। আমি সবাইকে এটাই আহ্বান জানাবো যেন রক্তদানে এগিয়ে আসুন। সূচে বিশেষ ব্যথা হয় না, অসুস্থ হলে এর চেয়ে বেশি অনেক বেশি সূচ ইঞ্জেকশন নিতে হবে, এটা বিশেষ কিছু সমস্যা নয়, সবাইকে এগিয়ে আসা উচিত রক্তদানের জন্য।
একটা কি করলেন আজ?
আজকে এটা মূলত একটা রক্তদান শিবির হচ্ছে। গতকালকে আমাদের কাছে ব্লাডের একটু ক্রাইসিস আছে, যার জন্য গতকাল দুপুরবেলা আমাদের কাছে ফোন আসে একটা এমার্জেন্সি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হবে। তো আমরা তার জন্য আজকে বললাম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প।
কতজন টার্গেট?
টার্গেট আছে, ওরা তো বলেছে গোটা পঞ্চাশে করেও হবে। এবার আমরা কাজ চব্বিশ ঘন্টার মধ্যে করছি, আশা করছি পঞ্চাশটার মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা হবে।
এটা কি প্রথম?
আমাদের এটা প্রথম না, আপনারা তো জানেন রক্তদান শিবির তো আমরা করি, প্রায়শই করি, বিভিন্ন ব্যানারে করি।
না, এই এই চব্বিশ ঘন্টার মধ্যে যেটা বললেন।
তবে হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা ক্রাইসিস আছে ব্লাডে, দেখুন মানুষের তো দরকার।
আর এই রক্ত সংগ্রহে যারা সহযোগিতা করছেন তারা কোন বর্ধমানের না?
বর্ধমানে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.